বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি সকালে আসলাম, আসি পট পরিষ্কার করে মুরগিকে খাবারগুলা দিচ্ছি। দেখেন মুরগিগুলা চলে আসবি ছুটে। তে হচ্ছে যে টাইগার মুরগিটা দেশি মুরগির মতনই, এটা একটু হাইব্রিড, তাই মানে যেরকম লাউ কদু এরকম যেরকম হাইব্রিড দেশি, তে টাইগার মুরগিটা ওরকম। যে আপনার হচ্ছে যে এটা হলো দেশিরই মানে হাইব্রিড, তার জন্য টাইগার মুরগি বলে, কিন্তু সুস্বাদু টাইগার মুরগি দেশি মুরগির মতনই। তে আপনারা হচ্ছে যদি করেন তাহলে আল্লাহর রহমতে ভালো। দেখেন আমি ইফতারি দিছিলাম এই রোজা রমজানে, আমার ইফতারিটা ফার্স্ট হয়, মানে টাইগার মুরগিটার স্বাদই আলাদা। আমাকে সবাই বলে, আপা ইফতারি কবে দিবেন? তে আল্লাহর রহমতে আমাদের গ্রামে সবখানে আমার ইফতারিটা স্বাদ হয়। টাইগার মুরগি আসলে ভালো, মানে মাংসের জন্য খুব স্বাদ শুধু। তে আপনারা চাইলে আমার মতো টাইগার মুরগিটা করতে পারেন, আমার খুব ভালো লাগে, আপনাদের ভালো লাগবে। তে দেখেন সুন্দরভাবে খাচ্ছে খাবারগুলা, আরও বাইরে আছে আসবি। তে এটা আমার সব অর্ডারি মুরগি। আর আরেক জায়গাতে আছে আরও বড় খামার, আমি রোজার মধ্যে একটু যাওয়ার সময় পাচ্ছি না। তারপরে আপনাদের, আমি তো আগে ভিডিও করছিলাম মানে অন্য পেজ দিয়ে, মানে ভিডিওওয়ালা আসে। তে এটা আমার নিজের পেজ, আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আর আমার পেজে একটু কমেন্ট শেয়ার করবেন, আর ভালো ভালো একটু পরামর্শ আল্লাহর রহমতে যদি দিতে পারি, আপনারা নিবেন। নিয়ে টাইগার মুরগিটা যদি করতে পারেন তাহলে ভালো। আর আপনার খালি পকেটে তো সবাই জানেন যে দাম মূল্য দেয় না। আজকে আমি যদি এই না করতাম তাহলে আমার মানে সংসারে খুব অভাব অনটন হতো। আমার হাজব্যান্ড দেশের বাইরে থেকে আসে, একটা টাকাও আনতে পারেনি। আর আমি যদি এই ইনকামটা না করতাম, টাইগার মুরগি না পালতাম, তাহলে আমার সংসারে অভাব হতো। তে আপনারা বাসায় বসে না থাকে, নারীর কারণে কিন্তু সংসারের আয় উন্নতি হয়, এটা সবাই জানেন। তে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিতে পারি, আমার জন্য সবাই যেন করে খেতে পারে। তে আপনার মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।